নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Welcome to my channel. আজকে আমি রান্না করেছি ভীষণ মজাদার একটা রান্না, আর এই রান্নাটা দিয়ে ভাতও খেয়েছি মনটা ভরে। আমি নিয়ে নিয়েছি মিষ্টি কুমড়া শাক আর আলুও কেটে রেখেছি। এবার আমি সব কিছু সুন্দর করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি আর নুন হলুদ মাখা পুঁটি মাছগুলো আমি এবার তেলের মধ্যে দিয়ে দিলাম। এই মাছগুলো আসলে ভেজে খাবো বলে রেখেছিলাম যে মাছ ভাজা দিয়ে ভাত খাবো, তবে হঠাৎ করে বারান্দায় গিয়ে দেখি যে খুব টাটকা শাক যাচ্ছে, মিষ্টি লাউ শাক। এজন্য নিচে গিয়ে সেই শাকগুলো নিয়ে আসলাম আর ভাবলাম যে আজকে এই পুঁটি মাছ দিয়ে শাক দিয়ে রান্না করি, মিষ্টি কুমড়া শাক দিয়ে। যেই কথা সেই কাজ। এবার আমি নুন হলুদ মাখা মাছগুলো তেলে একটু কড়া করে ভেজে নিচ্ছি। আসলে শাক দিয়ে মাছ রান্না এর আগে কখনো করা হয়নি, তবে আজকে মন চাইলো যে শাক দিয়ে একটু মাছ রান্না করে দেখি কেমন লাগে। কিন্তু খাওয়ার পরে বুঝলাম বন্ধুরা, সত্যি অসাধারণ। এবার আমি সেই তেলেই, মাছ ভাজার তেলেই আলুগুলো দিয়ে দিলাম। আলুতে আমি একটু নুন আর হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। আলুগুলো আমি একটু লাল লাল করেই ভেজে নিচ্ছি, কারণ এই শাকের মধ্যে আলু দিলে এবং অন্যান্য সবজিও দেওয়া যায়। আপনারা যদি চান অন্যান্য সবজি দিয়ে এইভাবে রান্না করে খাবেন, তবে তাতেও ভালো লাগবে। আমার কাছে আলুটা ভালো লাগে, এজন্য আমি আলুটাই দিলাম। আমি নুন হলুদ দিয়ে আলুটা ভেজে নিয়েছিলাম। এবার আমি সেই আলুর মধ্যেই জলটা দিয়ে দিলাম। আলুতে জল দিয়ে আমি এখন অন্যান্য মশলাগুলো দিয়ে দিব। তবে মশলা তেমন কিছুই না, কারণ শাকে তেমন মশলা লাগে না। আর এই প্রচণ্ড গরমে হালকা পাতলা মশলা দিয়ে রান্না করে খেলে খুবই দারুণ লাগে, আর রান্নাটাও খুবই স্বাস্থ্যকর হয়। এবার আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া। খুবই সামান্য হলুদ গুঁড়া আর মরিচ গুঁড়া আমি দিয়ে দিয়েছি, আমার যেটুকু লাগবে ঠিক সেইটুকুই। আসলে অন্যান্য তরকারির মতো শাকে তেমন মশলা দিয়ে রান্না করতে হয় না। এবার দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আমি ঝালটা একটু বেশি দেব, তবে সামান্য মরিচ গুঁড়া দিয়েছি আর চেরা কাঁচা লঙ্কাগুলো অনেকটাই দিয়েছি। এবার আমি দিয়ে দিলাম সেই মিষ্টি কুমড়ার শাকগুলো, শাক আর ডাঁটা। আজকে ডাঁটাগুলো এতটাই নরম ছিল এই শাকের ডাঁটাগুলো। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আসলে আমার মিষ্টি কুমড়া শাক খেতে খুবই ভালো লাগে। এই শাক দিয়ে ডাল রান্না করি, মুগ ডাল দিয়ে ছিটিয়েও রান্না করি। এই শাকটা আমার খুবই পছন্দের।
এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম। তাহলে দেখুন বন্ধুরা, শুধু আমি এখানে মরিচ গুঁড়া আর হলুদ গুঁড়া দিয়ে এই শাকটা রান্না করছি, আর অন্যান্য কোনো মশলাই আমি এখানে ইউজ করিনি। আমি এখনও ফোড়ন দিইনি। আপনারা যদি ভালো লাগে তবে এভাবে একবার অবশ্যই ট্রাই করবেন, কারণ খুব সাধারণ মশলায় অসাধারণ একটা রান্না। এই গরমে এরকম শাকের ঝোল কি যে মজা, আপনারা রান্না না করে খেলে বুঝতে পারবেন না। আর তেল মশলা একবারে কম বললেই চলে, খুবই কম, আপনারা তো নিজেই দেখলেন। এবার আমার শাকগুলো, ডাটা আর আলু সব কিছুই সিদ্ধ হয়ে গেছে। আমি দিয়ে দিব মাছ। মাছটা দিয়ে আমি আর কিছুক্ষণ রান্না করে নেব। আসলে পুঁটি মাছও আমার খুবই পছন্দ। পুঁটি মাছ যেমন পছন্দ তেমনি মিষ্টি কুমড়া শাক পছন্দ। এজন্য দুই পছন্দেও মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। আর এই তরকারিটা দিয়ে ভাতও খেয়েছি অনেক মজা করে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এবার আমি ফোড়ন দিব। আমি শাকটা চুলা থেকে নামিয়ে নিয়েছি আর একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে এবার পাঁচফোড়নটা দিয়ে দিলাম। পাঁচফোড়নটা ভাজা হয়ে গেলে আমি শাকগুলো ঢেলে দিব। বন্ধুরা, এখনই দারুণ স্মেল আসছে। আসলে এভাবে অবশ্যই একবার ট্রাই করবেন। আপনারা যে কোনো শাক যে কোনো মাছ দিয়ে খেতে পারেন, তবে মিষ্টি কুমড়া শাক দিয়ে পুঁটি মাছের এই রান্নাটা খেতে অসাধারণ হয়েছে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য ভাইয়া আপুরা দেখতে পারে। আর আমার যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক থেকে ফলো করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এভাবে রান্না করে খাবেন। অনেক ধন্যবাদ সবাইকে।